এটা তো বেশ বড়।
হ্যাঁ, এমন একটা কাঁকড়ার তরকারি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। Uma kitchen with village ফুডের পক্ষ থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন পর্ব শুরু করছি। আজকে সুন্দরবনের কাঁকড়া রান্না হবে, দুর্দান্ত একটা recipe শেয়ার করব, ঝাল ঝাল recipe. আর আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকে কিন্তু একদমই কঠিন কাজ আমার পক্ষে এই কাঁকড়াগুলো কাটা। এখানে বড় ছোট সব রকম মিলিয়ে মিশিয়ে আছে, কিন্তু আমি ভাবছি এদেরকে ধরবো কি করে।
কাদাগুলো ধুয়ে নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু কাদাগুলো ধুয়ে নিয়েছি, ব্যাগ সমেত ধুয়ে নিয়েছি,
ঢাললে তো মনে হয় পালিয়ে যাবে। আর একটু বড় গামলি আনতে পারতে।
কিন্তু
গ্লাভস নিয়ে আসবো নাকি? আস্তে, সাবধান।
কামড়ে দিলে তো
দাঁড়গুলো, মোটা দাঁড়গুলো ধরার চেষ্টা করো।
হুম এইগুলো ভেঙে দিলে আর কোনো ভয় নেই। ব্যাস, এই দুটো বড় দাঁড়কে কাবু করতে পারলেই কাঁকড়া কিন্তু কাবু।
কাবু নাকি? কাঁকড়া পুরো কাবু হয়ে যাবে। আস্তে, সাবধান। এটা তো বেশ বড়।
হ্যাঁ, কয়েকটা কাঁকড়া কিন্তু আমি দাঁড়গুলো ভেঙে নিয়েছি, আর এই ব্যাগের মধ্যে দিয়েই কিন্তু খুব সহজে ভেঙে নিয়েছি। খুব ডেঞ্জার একদম।
এটা একটা সব থেকে বড় আছে,
ওরে বাবা, এই ব্যাগ ব্যাগের বাইরে থেকে হাত দিয়ে আমি দাঁড়গুলো ভেঙে নিয়েছি, এই যে। না হলে কিন্তু একটা যদি কামড় দেয় একটা আঙ্গুল কেটে নেবে।
আঙুল কেটে নেবে।
এই যে দেখেছো, ব্যাগ কামড়ে রেখেছে। আরেকটাও আছে বড়, বড় দাঁতটা কেটে নিলে সেরকম একটা ভয়ের কিছু থাকে না। এই যে আর একটাও ওইভাবে কিন্তু ভেঙে নিচ্ছে,
হুম হুম।
পালিয়ে যাচ্ছে। পাশেই পুকুর, সোজা গিয়ে পুকুরে ডুব দেবে।
দুটো একই বড় না?
হ্যাঁ, বড় ছোট সব রকম মিলিয়ে আছে। এগুলো আগে ভালো করে পরিষ্কার করে নেব। কলতলায় গিয়ে সব দাঁড়গুলো নিয়ে নিচ্ছি।
সেই
বলো, ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হলো, এত ময়লা ছিল। খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে তারপর কিন্তু ছাড়িয়ে নিচ্ছি খোলস থেকে।
এখনো ধুকপুক চলছে।
হুম, আর এই খোলের মধ্যে যে ঘিগুলো সেগুলো কিন্তু বের করে নেব। কাঁকড়াগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে এনেছি। আর রান্নার জন্য কি কি উপকরণ নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে সমস্ত কাঁকড়াগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। একটা খোলের মধ্যে ঘিটা সব বের করে নিয়েছি। সবগুলো খোলের মধ্যে যা ঘি ছিল সেগুলো এক জায়গায় করে নিয়ে নিয়েছি। বেশি পরিমাণে একটু টমেটো নিয়েছি, ধনে জিরে গুঁড়ো একসঙ্গে করা আছে, এটা এটা নিয়েছি ওয়ান স্পুন। আর নিয়েছি এখানে পরিমাণ মতন আলু। আর এখানে আছে শুকনো লঙ্কা বাটা, আদা রসুন একসঙ্গে বাটা আছে। একটু বেশি পরিমাণে নিয়েছি কুচনো পেঁয়াজ, লবণ, হলুদ, চিনি, গোটা গরম মশলা তো লাগছেই। আর রান্নাটি হবে সর্ষের তেলে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, লবণ দিয়ে দিলাম। প্রথমে আলুটা ভেজে তুলে নেব। হালকা লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
এবার কাঁকড়াগুলো একটু ভেজে নেব। বৃষ্টির সময় হলে তো আরও বেশি কাঁকড়ার মধ্যে ঘি ভর্তি থাকে, তাও কিন্তু একদম কালকের ধরা কাঁকড়া বলে এগুলো কিন্তু ঘিয়ে ভর্তি। আরও ভালো হতো এই বৃষ্টির সময় কাঁকড়াগুলো পাওয়া গেলে। হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। ভাজতে ভাজতে ঘি সব বেরিয়ে গেছে। এই তেলেই রান্নাটা করলে বেশি টেস্ট হবে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর রসুন দেব। আর এখানে বলা হয়নি, রসুনের পরিমাণটা আদার থেকে একটু বেশি নিয়েছি। পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বাটা আছে, আর এখানে শুকনো লঙ্কা বাটা আছে। এবার কুচনো টমেটোটা দিয়ে দিচ্ছি, ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি নিয়েছি দিয়ে দিলাম। ওই যে ঘিটা বের করে রেখেছি সেটা দিয়ে দেব। একটু কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষাতে কষাতে দাঁড়গুলোও দিয়ে দেব। তবে এই যে ছোট দাঁড়গুলো আমি গোটা রেখেছি, এগুলো আমার ঠাকুমাকে দেখতাম শিলনোড়াতে মানে একটু থেতো করে তার নির্যাস বা শাঁসটা বের করে নিয়ে তরকারিতে দিতে। এখন তো সময়ের অভাব, তার জন্য কিন্তু আমি এগুলো এমনি সরাসরি দিয়ে দিচ্ছি। আর আমার ভীষণ খেতে ভালো লাগে চিবিয়ে চিবিয়ে।
এইভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে গেছে। এবার আলু আর ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, মশলাটা যাতে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। কিছুক্ষণ নাড়াচড়া করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতন জলটা দিয়ে পাঁচ সাত মিনিট ফোটাবো। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এত সুন্দর গন্ধ উঠছে, কি বলবো। আর কাঁকড়া কিন্তু আমাদের সবারই খুব পছন্দের জিনিস। আজকে কিন্তু একটু তেল কম দিয়েছি, খুব গরম পড়েছে, তাও কিন্তু এত অসাধারণ ফ্লেভার উঠছে, কি বলবো। নেভানো আছে বসছে, একদমই আগুন নেই। এর উপরেই কিন্তু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে আমি আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এই যে যতক্ষণ ফুটিয়েছি এর যে নির্যাসটা এত সুন্দরভাবে বেরিয়ে আসে, শুধু গ্রেভিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। জুসটা এত সুন্দর লাগে খেতে। রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নেব। গরম মশলা দিয়ে নেভানো আছে কিন্তু এইভাবে বসিয়ে রেখেছিলাম। এমন একটা কাঁকড়ার তরকারি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই অপূর্ব সুন্দর কাঁকড়া রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।